আজকে তো বৃহস্পতিবার, প্রথম বৃহস্পতিবার অগ্রহায়ণ মাসে।
হুম।
আজকে অনেক কিছু মানে ঝামেলা, ঘরের কাজ, খাওয়ার আসন ধোয়া, ঘরে চৌকো দেওয়া, তারপরে এই যে ঝাড় দেওয়া হয়, ঝাঁটা আমরা বলি এই খেজুর পাতার ছেনিয়া বলি আমরা ঘরে ঘরোয়া কথায়, এটাকে ঝাঁটা বলে অনেকে বা কী বলে, সেগুলা ধোয়া মুছা অনেক কিছু কাজগুলো করতেও অনেকটা সময় গেল।
হ্যাঁ,
তারপরে কাজ এখন বর্তমান করে,
তুমি জানো কি আজকে সকালে ভোর ভোর উঠে বলে থাকি মোবাইলে অ্যালার্ম দিয়েছে,
হ্যাঁ, তারপরে এই সব অনেকগুলা মানে আজকে অনেকগুলা বেশি কাজ, বাড়ির অতিরিক্ত কাজগুলো
জানো?
মায়ের হলুদ তো সবাইকে ইয়ে করতে হয় তো, মাখতে হয় তো।
করতে হয়। তারপরে আজকে একটু হলুদ মেখে স্নান করতে হয়, যেহেতু আজকে বৃহস্পতিবার, আমার ঘরে ঠাকুর মশাইকে ডাকা হয় না পুজো করতে। আমার বাড়িতে আমরা মানে আমার বাড়ির বৌমা কি আমি নিজে হাতে পুজো করি ঠাকুরের, কেন পুজো হবে এই জন্য একটু হলুদ বৌমা বেটে এনেছে, হলুদ মাখবে বৌমা, স্নান করুক, তারপরে আমি স্নান করবো, মাখবো। বর্তমান এই পর্যন্ত।
ও মা, ইয়ে ধান সিজানো হয়েছে?
হ্যাঁ, ধান সিজন আছে তো বাবা,
হ্যাঁ, বাবা এনেছে তো সব।
ওই যে ধান কাটা হবে বলছে, শুক্রবিড়া করা হবে না মা?
শুকর বিড়া করা হবে কি, এখন তো ধান পাকেনি, তাও তো জমিতে একটু মানে দু কাঠা মতো শুয়ে গেছে।
আচ্ছা।
তারপরে তো আবার কি বৃষ্টি হবে বলছে, ঘূর্ণাবর্ত হয়েছে, কি হয় বৃষ্টি যদি হয় বহুত সমস্যা হয়ে গেল, গভীর জমি না, এখনো শুকনো হয়নি, আবার বৃষ্টি হলে কি হবে অবস্থাটা ভগবান।
ও মা, ইয়ে কি বলে গো, আমি একটা বলছিলাম এই শুক্রবিড়ার গল্পটা একটু বলো। শুক্রবিড়া কেন করা হয়? আমাদের এদিকে অনেক জায়গায় হয় না, সবাই জানে না শুক্রবিড়ার ব্যাপারটা বলো।
শুক্র বিড়া বলতে মানে শুক্রবার বা সোমবার দেখে একটা মাঠে গিয়ে, হ্যাঁ সকালে শুক্লপক্ষে ধান একটা বুদা কেটে এনে
ধান পেকে গেলে শুক্লপক্ষে, হ্যাঁ
সে তো
চালের উপরে রেখে দেওয়া হয়
হ্যাঁ,
লাস্ট মনে হয় না সব।
না, সেটা
সেটা তো গোজ বলে, সেটা তো শেষে বলে, হ্যাঁ গোজ ধান বলে।
ও হ্যাঁ, সেটাকে গজ গজ।
তারপরে সেটা আমাদের যে বাইরে লাতা দিয়ে সংক্রান্তি, পৌষ সংক্রান্তির দিন
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
পুজোতে লাগে, শুক্র বিড়া গোজ দিয়ে মানে পুজোটা হয়।
আচ্ছা, হ্যাঁ, পৌষ সংক্রান্তির যে পুজো হটা। ও মা দুধ নিয়ে আসো, দুধ দিয়ে দাও। এদিকে দুধ নেওয়ার জন্য এসে গেছেন। হরে কৃষ্ণ। এই যে দুধ দেওয়া হবে, ওই যে দুধ মাপ হচ্ছে এখন। আমার ঘরে দুধ মা নিয়ে আসছে। ও সাকি, আরে ধাত্রী একটু খেয়ে যাও, আসো। এ কাকুর কাছে হরে কৃষ্ণ বললেই কাকু ধাত্রী দেন প্রসাদ। আরে আরে ধাত্রী খেয়ে যাও। আর তুমি আসো, দিলে আমি নিচ্ছি, তোমায় দেবো। হ্যাঁ, হরে কৃষ্ণ বললেই সবাইকে
হরে কৃষ্ণ।
সবাইকে ধাত্রী দেন কিন্তু।
কোথায় যে দেখুন তো,
দেখি এইগুলিটা দেখো তো।
500
500 না 600?
বাবু দেখুন তো,
না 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 ঠিক আছে।
বাবু দেখা দাও, মাপো তো, 3 গ্লাস মাপো, গ্লাস মাপো।
এবার 3 গ্লাস যদি একটু কমে যায় আমি 100 কমাবো।
একটু কমতে পারে কিন্তু 500-র
না না দেখুন,
না পুরো হয়নি 600।
বেশি হবে।
600 হলে আরে দেখুন আমি 50 নিয়ে তো আমি বড় লোক হতে পারবো না, যদি বড় লোক হতে পারতাম তাহলে ঠিক ছিল।
বড় লোক তো কেউ হবে না।
আর একটা হতে হবে না।
তুমি আজকে আগে দিচ্ছ না?
ও এটা
এই বাবা ঘাস কেটে এসছে, গরুগুলো হাম্বা হাম্বা করা শুরু করে দিয়েছে। সেদিকে এইদিকে আসবে নাকি বাবা? হ্যাঁ, ইয়ে ছোটটাও হাম্বা হাম্বা করা শিখে গেছে, বুঝতে পারলে বাবা? দেখা দেখা দেখা, তাকিয়ে আছে কেমন দেখো। আর গাইকে দেখো, গাইতে ছোট বড় ছোট বড় করা শুরু করছে, মানে কোনো রকম ঘাস দিতে পারলে শান্তি। হ্যাঁ না, আর তাকে দাও, তাকে দাও আগে, সে একদম এ করে দিচ্ছে। ওরা খায়, হ্যাঁ খাচ্ছে। হ্যাঁ এ দেখছে মাকে দিয়ে দিলে আমাকে দিচ্ছে না, একে দিলে দিব নি বাবা? আচ্ছা, জোয়ার আসেনি খালে? জোয়ার চলে এসছে না? খাও তুমি এবার তোমার মতো করে খাও। তাই একটু নরম মাঠের ঘাসটা চলে না, একটু খেতে আর কি ভালো করে।
পূজার জন্য ফুল তোলা হচ্ছে, সেখানটায় ঠাকুরের সব বাসনগুলো ধুয়ে দিয়ে এসেছি।
সাদা সাদা ফুলগুলো, এই ফুলগুলো না প্রচুর হয়, পিজাতি ফুল বলে।
পিজুটি একটা জুটি নাকি একটা বলে,
হ্যাঁ পিজুটি পিজাতি যাই হোক একটা বলে, আমাদেরকে পিজাতি ফুল বলে।
এটা কিন্তু সাদা ফুলটা দেওয়া হয়,
হ্যাঁ দেওয়া হয় প্রচুর, ফুলও প্রচুর হয়।
প্রচুর পরিমাণে হয়।
আর এগুলো একবার লাগিয়ে দিলে না ঝাড় হয়ে যায় পুরো চারদিকে। সে বছর আমার কতগুলো গাছ তুলে ফেলতে হয়েছে, কারণ একদম জঙ্গল হয়ে গেল।
বেশি করে তুলে নি, ঠাকুরকে একদম সাজিয়ে দেবো।
বেশি করে তুলবে, সাজিয়ে দেবে। হ্যাঁ ও বাবা, আজকে একটা আখ কাটবে গো,
ও এইখান থেকে সে ইয়ে তুলে নিয়ে গেছিল মনে হয়, ওই নানা ইয়ের মা
কে বলতো? সেদিকে আছে আরো ফুল। এই যে আখ গাছগুলো শুয়ে গেছে, আখ গাছগুলো কাটতে হবে।
কোথায়
তা সেদিকে চলো, এইদিকে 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 চলো।
ওই ফুলগুলো তুলে নিয়ে গেছে। এটাকে কি ফুল বলে? তরাট ফুল,
না এ তোড়া ফুল আমরা বলি, কিন্তু এর একটা নাম আছে, বুঝতে পারলে তো?
জানি না, ওটা জানি তরাট ফুল সবাই বলে জানি।
হ্যাঁ হ্যাঁ
এখন শীতকাল না, ফুল খুব একটা ফুটবে না, কম ফুটবে।
হ্যাঁ, কোনটা কাটবো গো?
কি বলছো, আমাকে বলছো?
হ্যাঁ বাবা, বাবা ইয়ে আখ কাটবে।
হ্যাঁ, পূজায় দেওয়া হবে। কিছুদিন আগে এইখানটায় জল ছিল বলো কথা।
ও কাটো না নুন, সেটা তো ফোট বেরিয়ে গেছে। হ্যাঁ সেটা কাটো, দিলে সে ফোটগুলো আর কোথায় একটু একটা, আরে এইটা কাটো বুঝলে তো বাবা, একটু খেয়ে দেখা হবে গোড়ার দিকে, যদি মিষ্টি হয় তাহলে ফোটের যে জয়েন্টগুলো না সেগুলো কেটে আবার বসিয়ে দেওয়া হবে। একটা কাটো, বেশি না। হ্যাঁ এখানে একটু টেস্ট করতে হবে।
দেখি আমাদের বাড়িতে লাগানো হয়েছে ফুল গাছগুলো,
কোনটা? হ্যাঁ হ্যাঁ আমাদের এগুলো গাছগুলো আর নেই। সে অপরাজিতা ফুল কোথায় বলছিল বাবা মা? হ্যাঁ এইখানে না, অপরাজিতা ফুলটা কোথায়? এইখানে অপরাজিতা ফুল না সাকি, এই যে সাদা অপরাজিতা ফুটেছে দুটো। নীল অপরাজিতাটা শিব ঠাকুরের, একদম শিব ঠাকুর কালী ঠাকুরের মানে পুজোতে খুব লাগে, বুঝতে পারলে?
সবই সাদা সাদা ফুল।
হুম
সব গুছানো হয়ে গেছে, শুধু আম শাখাটা নিতে হবে। সবার
সেটা না, সেখানে আছে একটা, হ্যাঁ সেখানে সেখানে দেখো, হ্যাঁ নিচেরটা, তারপরটা দেখো, হ্যাঁ সেটা নাও, নাহলে তারপরে বড় করে ভেঙে নাও, বড় করে ভেঙে নাও, এখানে ছাড়িয়ে নেবে।
আবার ভাঙা না
কেন নিচের দিকে ভাঙবে তো একটু বোকা। হুম না জানে, তুমি তোমার দেখিয়ে দেবে তোমার আমাদের ঘরে কেমন হয়, হ্যাঁ দেখিয়ে দেবে। বাবার কাছে দা আছে, দায় কেটে নাও, যাও। বাবার কাছে দা আছে, সেখানে দায় কেটে নাও, যাও। হুম তারপরে পাতা ছাড়িয়ে দাও, খাবে না গরু খাবে না বাস।
ঘরটায়
আমরা কি
5টা পাতা রাখবো।
3 4 5 6
ভাঙিয়েও পরপর তোলে বুঝতে পারবো কটা হয়েছে।
আর একটা ভাঙবে,
আর নিচেটা সেটা পাবো বাস। আর ফোরটা আরও কাটো, না না ঢুকবে নিচে এরকম।
আর কাটি দিবানি আমার
হ্যাঁ।
কলা পাতা একটা নিতে হবে।
আর আখুটা নিয়ে নেবে, আখটা ধুয়ে নেবে।
না সেখানে থাকো না,
হ্যাঁ এখানে রাখো, একটা একটু নিয়ে যাবে, ঠাকুরে দিয়ে দেবে, মিষ্টি হোক আর যাই হোক। আবার কি কলা পাতা নেবে নাকি? তো আবার সেখানে গিয়ে কি নিচ্ছ?
বেল পাতা।
বেলপাতা, তুলসী পাতা তুলেছ?
হ্যাঁ
আরেকটা দুটো বেলপাতা নিলে না? লক্ষ্মী ঠাকুর লক্ষ্মীনারায়ণের কাছে তো বেলপাতা দেওয়া হয় না?
হাই গো, এটা তাড়াতাড়ি করে
একটা বেলপাতা আরেকটা তুলো, সে খারাপ হলে কোনো অসুবিধা নেই। সে হ্যাঁ সে পোকা খেয়েছে কি করবে এখন, পোকা খেলে কি করবে?
বেল গাছটায় ইয়ে খামালুর গাছটা উঠে গিয়ে একদম ইয়ে করে দিয়েছে।
যেরকম বললাম সেরকম ঠাকুর পূজা করে দিবে নাকি।
হুম হুম,
জয়গুরু ঠাকুরকে একটু তুলসী পাতা দিয়ে চন্দন পায়ে দিয়ে দেবে, আর লক্ষ্মী ঠাকুরের যেরকম হয় পূজা।
আচ্ছা মা, সাখী যে জয়গুরুর শিষ্য হয়নি, পুজো দিতে পারবে?
তো বাবা তো বলছে করলে কোনো অসুবিধা নেই, কিন্তু দীক্ষাটা দিতে হবে,
না করার কি আছে?
আচ্ছা
দীক্ষাটা দিয়ে নিয়ে নিতে হবে।
আচ্ছা, গুরু একজন দরকার বলা সাখী।
হ্যাঁ, চলুন তুলে বাতিটা করে আনি।
হুম হুম, কত লাগবে?
তুলে বাবাকে বলে একটু দিয়ে দিত না, এদিকে বাড়িয়ে দিলে তুমি আর নামবে উঠবে।
না, সেখানে ঘি দিতে হবে না, ঘি দিয়ে করতে হবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইয়েটা প্রস্তুত করে দাও মা।
এটা
আরে ধুনার এটা,
হ্যাঁ আমি করে নেবো, আমি করে নেবো।
ধুনাটা তো এখানে ইয়ে তো এই যে
ও তুমি এটা করে না।
সেটা তো দাঁড়াও, আগে এটা লাগানো ইয়ে হোক, তারপরে সেটা তো না।
আনুষঙ্গিক সব গুছানো হোক।
আচ্ছা, আমাদের দিকে মা ঠাকুরকে মুখশুদ্ধি হিসাবে পান দেওয়া হয় না অনেক জায়গায়, কিন্তু তোমাদেরও তো পান দেওয়া হয় না।
হুম, আমাদের দেওয়া হয়, পূর্ণিমাতেও দেওয়া হয়, আর সব ঠাকুর পুজোতে দেওয়া হয়।
আমাদের হ্যাঁ, আরও আমাদের দেশের শীতলা ঠাকুরের কাছে ভেটি দিতে হয়, পানের ভেটি, পান গোটা সুপারি, গোটা পান গোটা সুপারি।
হুম, বিয়ে ঘরে বা বাড়িতে পুজো হলে সব ভেটে দিতে হবে আগে মায়ের কাছে।
হুম, আগে তো মানে যেরকম শ্বশুর ঘরে, বোনের ঘরে, মেয়ের ঘরে এরকম নেমন্তন্ন করতে গেলেও তো ভেটি দিয়ে নেমন্তন্ন করতে হতো, মানে ওটা সম্মান নাকি বলে।
হ্যাঁ, এখনও সেরকম সম্মান। হ্যাঁ,
হ্যাঁ,
স্নান করানো হয়ে গেল।
চন্দন দিয়ে স্নান করালে এবার চুয়া আতর গায়ে লাগিয়ে দিবে।
হুম হ্যাঁ,
আতর নয়, চুয়া।
লাগাবো, তার আগে ইয়ে করবো, যে গঙ্গা জল একটু করতে হবে।
হুম, আগে গঙ্গা জল চারদিকে ছিটিয়েছো না ওর?
না, মা বললো আগে স্নান করানোর পরে এটা করতে।
হ্যাঁ, মা করে তো প্রতি বছর, আমি দেখি, এই জন্য বললাম আর কি, বুঝতে পারলে? নিজের মাথায় একটু ছিটিয়ে নেবে। আচ্ছা, এবার কলকাতা গেলে না কোনো কারণে মনে করবে তো একটু গঙ্গা ঘাটে গিয়ে এক ডিবা গঙ্গা জল আনতে হবে।
হ্যাঁ
গঙ্গা জল যখন গঙ্গা থেকে তোলা হবে সাকি, তখন এত অপরিষ্কার নোংরা থাকে, খালি বাড়িতে এনে রেখে দেবে তো এত স্বচ্ছ হয়ে যাবে, মিনারেল ওয়াটারের থেকেও বেশি স্বচ্ছ হয়ে যায় বুঝলে।
হুম,
ধানের শীষ আছে, এবার ধানগুলো পেকেছে কেমন দেখা।
দারুণ। বাবা,
হুম, স্বর্ণ ধান।
আচ্ছা কোথায় রাখলাম বলো তো?
আচ্ছা এই যে হ্যাঁ সেখানে রেখেছো।
ওটা আর চন্দন আর ইয়ে কি বলে সেটাকে,
চন্দন ঘুরিয়েছ?
একদম সিঁদুর ইয়ে সব একসঙ্গে দিতে হবে।
সিঁদুরও দিতে হয়?
হ্যাঁ
গঙ্গা জল, গঙ্গা জল বার করো, গঙ্গা জল বার করো, একটু গঙ্গা জল এ করো, ঘটি একটু গঙ্গা জল বার করে নাও, এই ঘটিটাতে একটু গঙ্গা জল বার করে নাও।
হ্যাঁ
বলছি সাকি, পাঁজিটা আনি, লক্ষ্মীর পাঁচালিটা একটু পড়বে না?
বলো। না এখন পড়বো না,
হ্যাঁ গো, সুন্দর হবে পড়তে, আমি পড়ে দেবো, আমি পড়ে দেবো বুঝলে তো।
আবার যাবে আবার আসবে দেরি।
হ্যাঁ বাবাকে বললে বাড়িয়ে দেবে, বুঝতে পারলে? ও বাবা, হ্যাঁ পাঁজিটা একটু দিয়ে যাবে তো। না পুরানো পাঁজিগুলাও দিলে চলবে, হ্যাঁ লক্ষ্মীর পাঁচালিটা আছে, ওই পাঁচালিটা একটু পড়া হবে। কি গো, পুজো তো শুরু হয়ে গেল, এবার লক্ষ্মীর ব্রত কথাটা পাঠ করো।
তুমি করো,
এবার এই যে আমি করো,
তুমি ভালো পড়তে পারো।
আমি ভালো পড়তে পারি না।
না পারো।
আরে ধুনোটা দাও
দাঁড়াও, ধুনো দেওয়ার আগে এগুলা করি।
না, ধুনোটা দিয়ে দাও পরে, কারণ ইয়ে হয়ে যাচ্ছে, আগুনটা ইয়ে হয়ে যাচ্ছে না, উপর থেকে ধুনোটা দিয়ে দাও।
ধুনো তো দিয়ে দিয়েছি এটা।
কোথায়? এই যে তুমি তো এরকম করো কেন বলো তো, এ গোড়া করে দিলে তো সুন্দর, এটা ভালো হয়।
আবার কি কড়া করেই করেছিলাম, পরপরে হয়ে যাচ্ছে।
এবার ধুনোটা দাও পরে। বাবা পুরো ধুনোই ধুনাময় করে দিলে গো। বড়টা দিবে না। বাস এবার দেখো, আহা আহ, এতক্ষণ ধুনোটা চোখে লাগছিল, যখনই তুমি ধুনোটা দিলে না সাকি, তখনই দেখো ধুনোটা পুরো মিষ্টি হয়ে গেল। আর পড়া শুরু করবো নাকি?
হ্যাঁ
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর প্রতি বৃহস্পতিবার ব্রতকথা, ব্রতকথা শুরু।
দোল পূর্ণিমায় নির্মল নিশীথ আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামেলয়ে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মীনারায়ণের নমি কহিল বিস্তর। ঋষি বলে মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফির দ্বারে দ্বার। মত্তবাসী সদা তাই ভুগিতেছে দুর্গতি, ক্ষণিকের তরে তব নাহি কোনো স্থিতি। অন্যভাবে মাগো তারা সদা দুঃখ পায়, অন্ন বিনা সবাকার জীর্ণ শীর্ণ কায়। নারায়ণের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, সঙ্গতে নিশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী। কবু না কাহার প্রতি আমি করি রোষ, মতধামে মত্তবাসী দুঃখ পায় নিজ কর্মদোষ। যাও তুমি ঋষিবর ত্রিলোক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কি রূপে হরিব দুঃখ কহ দয়াময়। হরি বলে শুন সতী আমার, শুন সতী বচন আমার, মতধামে লক্ষ্মীব্রত করহ প্রচার। প্রতি বৃহস্পতিবার মিলে যত এগণে, সন্ধ্যাকালে Lakshmi puja শুনিবে, সন্ধ্যাকালে পুঁজি কথা শুনিবে শ্রবণে। বাড়িতে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে লক্ষ্মী আনন্দিত মনে, মতধামে চলিলেন ব্রত প্রচারণে। অবন্তী নগরে লক্ষ্মী হইয়া উপনীত, দেখিয়া শুনিয়া হন বড় স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সাখী,
বলো।
পুজো শেষ হলো?
হ্যাঁ,
ব্রত কথা শুনলে? হ্যাঁ, এরপরে বৃহস্পতিবার ব্রত কথাটা তুমিই পড়বে, মনে থাকে যেন।
খুব সুন্দর বললে। আচ্ছা,
হ্যাঁ, আমি পড়ে দিলাম, এবার তোমার হয়ে এর পরেরটা তুমি পড়বে। তো চলো নিচে চলো, একজন আসছেন কাঁথি মারিশদা থেকে, বুঝতে পারলে তো, অনেক দূর থেকে আসছেন ওনার মেয়ের সমস্যা নিয়ে হেল্পের জন্য একটু ভিডিও করতে হবে। চলো আর দেরি না করে নিচে চলো নাকি?
তুমি আগে নামো। তো কষ্ট করে তো উঠে এলে, এবার নামবে কি করে গো, ভয় লাগছে আমার।
হ্যাঁ দেখো, মা লক্ষ্মীর জন্য উঠে এসেছি তো। হ্যাঁ, লক্ষ্মীর টানে।
হ্যাঁ, খুব ধরে ধরে নামবে, হ্যাঁ সাবধানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা লক্ষ্মীর টানে উঠে এসেছি।
আস্তে।
এসে মা লক্ষ্মীর টানেই আবার নিচে যাবো, নেমে যাবো, মা লক্ষ্মীর দয়াতেই আবার নিচে নেমে যাবো আস্তে করে। ভয় লাগে এখানটা প্রচণ্ড, জানো।
এই জায়গাটায় খুব ভয় লাগে তোমার কি শুধু আমাদেরও ভয় লাগে। তারপরে সে ধরার সিস্টেম আছে না, সেটা ধরে ধরে নেমে যাওয়া যাবে আস্তে।
আস্তে করে নামলাম, এবার ধীরে ধীরে করে উপর থেকে নিচে নামবো। আমারও ভীষণ ভয় লাগে না।
হোক, তুমি এবার জিনিসপত্রগুলো গুটিয়ে আসো গো, আমি ধরে নেবো নিচে থেকে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পড়েছি।
হ্যাঁ যা বাবা।
হ্যাঁ এটা একটা একটা করে জিনিস দাও, আমি ধরে নেবো।
আচ্ছা, পুজো করতে করতে দেখিনি, খেয়াল করি না, তোরা এত বড় বড় ওল সব ইয়ে করেছে।
ঘরে গাছে লাগানো হয়েছিল ম্যাড্রাসি ওল।
এরকম একটা কিন্তু ইয়ে করেছি, আমি করেছিলাম না, তুলেছি।
একটা তুলে দেখো কত, হ্যাঁ একটা তুলে দেখো কত ওজন। কি গো তুলতে পারছে না নাকি? হ্যাঁ দু হাতে দুটা তুলে রাখতে পারবে না কিন্তু।
অনেক ওজন, না
আর একটা ছোট্ট হয়েছে
এটা আর বড় হতো না, না
না। এদিকে মা আমার এটা কি বীজ ভিজেছ গো? আরো খসড়া শাকের বীজ ভিজেছ?
ফসল
বাহ, এই এটা প্লাস্টিকের, এটা সরিয়ে দাও তো, রোদ লাগছে, নষ্ট হয়ে যাবে।
বড় বড় দেখ। হ্যাঁ
হ্যাঁ দিয়ে পুজো করলে প্রসাদ পাবো না নাকি?
হ্যাঁ চল, আমি তো বলি
চলো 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 প্রসাদ খাই। পুজো করলে আজকে মা রান্না করে নাকি ও?
হ্যাঁ রান্না করতে হবে, একজন যে কেউ তো করতে হবে।
ও মা,
বৌমা যখন পুজো করলো আমাকে রান্না করতে হবে।
ও মা, কুঁদরিগুলো তো একদম নরম গো।
হ্যাঁ হ্যাঁ একদম নরম, একদম।
হ্যাঁ ও সাখী,
তুলতে এত ভালো লাগছে, গাছ থেকে কত সুন্দর ঝুলে আছে, একটা একটা করে তুলছি, দারুণ।
কুঁদরিগুলো না একদমই নরম।
মানে 500-র উপরে কুঁদরি।
আর এখন যা আনাজের দাম, সবজির দাম।
আর ছোটোগুলোকেও তুলে এনেছি বৌমা।
না কোনগুলা?
আর ছোট ছোট একটা তুলে এনেছি।
হ্যাঁ ও আচ্ছা, এত ভালো লাগছে বলতে বাবা।
ও খামালু কে তুললো গো?
খামালেও তোর বাবা খুলেছে, শাক আছে না,
ও খামালুটা দেখো, সাইজটা দেখো।
এই খামালটা ভালো কিন্তু,
হ্যাঁ
হ্যাঁ
এটা একদম লাল।
ও মা, ও মা,
সব কিন্তু গাছে, এই
হ্যাঁ
ও কলাটা, হ্যাঁ একদম দেশি।
কলাটাও গাছে সব। এটা শুধু তুমি কিনে এনেছ, সেটাও গাছের,
হ্যাঁ ও চালটা দিয়ে টক হবে আজকে খসলা শাকের।
বেগুনটাও গাছে, কুঁদরিটাও গাছের, বরবটিটাও গাছের।
হ্যাঁ হ্যাঁ। ও মা, এই চিকনি শাক নিয়েছি না মা, কালকে একটু এই ইয়ে দিয়ে খামালে দিয়ে
হ্যাঁ ঘন্ট।
খামালে দিয়ে দাও
ঘন্ট করবে কি?
হুম, খসলা শাকও আছে।
হ্যাঁ খসলা শাক থাক, কিন্তু এই চিকনি শাক দিয়ে ঘন্ট করবে কি মা?
হ্যাঁ ঘন্ট হবে, সেই জন্য তো খামারটা খুলতে বললাম।
বাহ দারুণ হবে গো, জমে যায় পুরো একদম।
একটু প্রসাদ খেয়ে নাও, পূজা হয়ে গেছে ওখান থেকে, প্রসাদটা খেয়ে নাও।
আরে সে পিপাটা তুই খেলি না, এত মিষ্টি তো, দারুণ মিষ্টি।
খেয়ে নাও তাহলে সাকি পেঁপেটা।
কোন পিঠাটা বলো তো?
হ্যাঁ এখানে ঢাকানো আছে নিচে।
এইটা নাকি প্রচুর মিষ্টি,
হ্যাঁ দুর্দান্ত মিষ্টি,
গাছ পাকা পিঠা না, মিষ্টি তো হবে।
হ্যাঁ
পড়ে গিয়ে একটু নরম হয়ে গেছে।
হ্যাঁ, পড়ে গিয়ে না, পড়ে গিয়ে একটু নরম হয়ে গেছে আর কি।
Lakshmi puja কিন্তু পানি ফলটাই মেন।
হুম, এই জন্য তো পানি ফল খুঁজে খুঁজে আনা হয়েছে।
হ্যাঁ তারপরে রসালু, প্রথমেতেই রসালু, এই যে রসালু।
হুম। ও মা, সাকি বললো রসালুও নিতে হবে বুঝলে তো? Lakshmi puja রসালুও নিতে হবে। যে হোক ঠিক আছে, রসালুও নিয়ে যাক। শশা 70 টাকা কেজি।
হ্যাঁ সে কি করবো এখন, শশার দাম হলেও সবাই খাবে, যদি 100 টাকাও কিলো হয় তাও সবাই খাবে, কারণ শশাটা দরকার
শশার দাম প্রচুর। না শশা খাবে, কিন্তু কি বলতো শশাটার দামটা এতটা বেড়ে গেছে না, আর এই ঠান্ডাটার সময় শশাটা ফলন কম হয়।
না বলছি শশা জিনিসটার দাম হলেও মানে লোকে খায়।
হ্যাঁ অতিরিক্ত বেড়ে গেছে, 40 টাকা পর্যন্ত থাকলে ঠিক ছিল, এ 70 টাকা শশা কেজি।
বৌমা প্রথম চালতা কেটেছিল, এ কাটতে জানে না, সে তো চালতাকে ফাঁক করে দিয়েছিল, সেই জন্য আমি চালতাটা কাটছি।
বাবা আমার নামে কি হচ্ছে গো, কি বলা হচ্ছে?
তোমার নামে বদলাম করা হচ্ছে, চালতা কাটতে পারোনি
না না ঠিকঠাক চালতাটা আমি অনেকবার চেষ্টা করেছি, ঠাকুমা দেখতাম যখন কাটতো, কিন্তু মানে এরকম কাটতে পারি না ঠিকঠাক করে, কিন্তু সেইটাই নিয়ম, সেটা কাটলে তাড়াতাড়ি হয়।
সেটা বলছি।
এটা কাটলে চালতাটা কি বলতো, আমার ধরো দুটো বাখরার প্রয়োজন, এ দুটোই করা হলো, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দে প্রসাদ খেলে? হুম,
প্রসাদ খেয়েছি তো, খেয়েছি একদম।
না না এত খাওয়ানি, যাই হোক তো
মাকেও প্রসাদ দিয়েছি, মা তার খায়নি, খাচ্ছে না,
না খাবে খাবে খাবে।
ভাত হয়ে গেছে।
হুম,
ভাত হয়ে গেছে।
যারা এসেছিলেন তারা তো চলে গেলেন, এমন সময় গেলেন বাড়ি থেকে, খারাপ লাগছে। খারাপ লাগলেও কিছু করার নেই, টোটো ভাড়া করে মানে ইয়ে করে এসছেন, যেতে হবে। আর এই সময় আমাদের লাইনেও টোটো পাওয়া যাবে না, বুক করে এসছে। আর টোটোওয়ালা অস্থির করছে যে যাবো, দেরি হচ্ছে দেরি হচ্ছে। বললো আর যাই হোক কী করবো, করারও কিছু নেই। বাড়ি থেকে চলে গেলো দুপুরের সময় লোক।
আমাদের যতটুকু ছিল জল খাওয়ার ব্যবস্থা করেছি মোটামুটি। সবাই ওই মেয়েটার পাশে থাকুন, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন, ওই বাচ্চাটা যেন তার মা বাবার কাছে সুস্থভাবে ফিরে আসে অপারেশন হয়ে।
হ্যাঁ, সুস্থ হয়ে ফিরে আসে আবার।
আচ্ছা রান্না কী কী হয়েছে? ওল মাখা, আলু কুঁদরি ভাজা আর শাকের টক।
ওল মাখা, কুঁদরি আলু মাখা। হ্যাঁ
আর শাকটা হচ্ছে খসলা শাক, খসলা শাক দিয়ে চালতা দিয়ে টক, এ টকটা দারুণ লাগে।
হ্যাঁ
চালতার একটা আমার চিংড়ি মাছ দিয়েও টক হয় না, সেটাও দারুণ লাগে, কি বলো?
হ্যাঁ, সেটাও দারুণ লাগে। আর এই সময় সেরকম আর চিংড়ি মাছ পাওয়া যাবে না, এখন সব বড় বড় আসবে, ভেনামি, তারপরে সে বাগদা, এইসব আসবে, সে ছোটো চিংড়ি আর সেরকম পাওয়া যাবে না।
না ও সাকি খেতে টেতে দেবে না না কি গো?
বলো না, তুমি তো বললে আজকে খিদে নেই যে তোমার।
কখন বললাম? কি মিথ্যা কথা বলে বলো, খেতে দেবে না? দেখো কি করছো, একলা খেয়ে নিচ্ছে নাকি রান্নাঘরে? হ্যাঁ হুম, এই তো আজকে নিরামিষ একদম। হ্যাঁ? আজকে চাল ভিজিয়ে দিয়েছে, কি হবে গো চালের?
এই যে কালকে যেরকম হয়েছিল,
সুচকুলি সুচুকুলি করবে না এ করবে?
দেখা যাক কি হয়।
আচ্ছা এই যে শাকের টক, যা খাওয়া দাওয়াটা হয়ে যাক। সন্ধ্যাবেলা আদুরে বুড়ি আদুর খাচ্ছে।
এর নাম কি? গুড়ি না? এর নাম গুড়ি। বিরাট আজকে তার
এ তো শুক্রবার হয়েছে মনে হয়, শুক্রি বৃহস্পতিবার হয়েছে। ও গুড়ি গুড়ি দেখো, তাকে আদর কর দিনে আদর করা মানেই সে দাঁড়িয়েছে।
তার আজকে জন্মবার। হ্যাঁ
দেখো
বুড়ু
আর একে
12 তারিখে হচ্ছে মনে হয়।
এ সবার পাশে যায়, ছাড়া
না, একে আমাদের সে আমার ছোট ভাগ্নি তো এত ভালোবাসে, সে মানে বলার মতো নয় আর কি, এতটাই ভালোবাসে।
সে লিয়াবে তো
প্রচুর আদর বি জানে। আমি দেখিনি সে লোক তখন আসে তখন তাকে তার চাটিয়ে,
লোককে,
হুম, শুধু আদর চাই লোকের পাশে। তো শুধু আদর না, ওই বাবা, আবার তুমি যে করো তোমার মা
তার গায়ে হাত বুলিয়ে দাও, শুধু গায়ে হাত বুলিয়ে দাও,
আর নাম ধরে ডাক না,
গুরি গুরি
কান সোজা করে
হ্যাঁ দেখো মুখ ঘুরে দেখছো, ই প্রচুর না আদর করো তাকে, কোনো বানতে হবে না, কিছু করতে হবে না, দাঁড়িয়ে দেবে চুপচাপ।
বাবারি, আর কোনো ইয়ে নাই। সে একটু ছাড়লে দুষ্টামি দেখায়।
সকাল।
ঘরের পাশে রয়ে যাই কি না।
কত সুন্দর আদর খাচ্ছে দেখো,
হ্যাঁ,
তার অবস্থাটা দেখো পুকনি বুড়ি।
ননকাই ননকাই। হুম
আদর করা বন্ধ করো এবারে।
হুম
এদিকে আলতা একটু পরো, আর একটু আজকে বৃহস্পতিবার না, বাড়িতে ধুনো দিতে হবে ঠাকুরের কাছে।
দিচ্ছি।
সাখী সন্ধ্যাবেলা কিন্তু লক্ষ্মীর ব্রত কথা পড়তে হবে।
হ্যাঁ বলো।
ও আমার ঘরে তো লক্ষ্মী চরিত্র বই নাই
হুম
আছে তো?
আছে, বের করে দেবো তা সাখী, সাখী পড়বে একটু লক্ষ্মী চরিত্র।
হ্যাঁ, শাঁখ বাজা শুরু গেল।
না এটা সন্ধ্যা দেওয়ার সঙ্গে
না না,
হুম শুনতে শাঁখ বাজবে 7:30 8টার সময়।
আর না গো, এ তোর আছে সব বাজিয়ে তো শুরু করে।
আরো আজ বৃহস্পতিবার আরো সন্ধ্যা পড়েছে লোকে।
না আজকে তাড়াতাড়ি পড়েছে, ঠিক কথা। এই চুরুক বুড়ি চলে এসছে।
হুম
বোতলটা উঠিয়ে দে।
মা বলতেই আলতা পরা শুরু করে দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মাকে পরে দেবে আলতা?
আমি পড়িনি, তারপর মাকে পরিয়ে,
মা সেখানে আবার তুলি টুলি করছে, কি ব্যাপার?
আমি হাতে করে নিই।
আচ্ছা
মালাগুলো একটু পুচকুদের গলায় একটু পরিয়ে দিই, কেমন লাগে দেখি তাদেরকে। দুজনের পরাবো।
হ্যাঁ
ই বাবারি, কি দারুণ লাগছে। ও তিনজনকে পরিয়ে দিলে তো ভালো হতো, চারজনকে।
দুজন পরিয়ে দাও, দুজন দুজন করে পরিয়ে দাও।
এই তো।
আচ্ছা
দেখো দেখো আমার পুচকুদেরকে দেখো গো
দারুণ লাগছে গো,
কেমন।
এ হেভি লাগছে।
বাবা, তারা বিয়ে করে নিয়েছে, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ
কি গো মা, লক্ষ্মী চরিত্র বই পড়া হচ্ছে নাকি?
হ্যাঁ, একটু বলছি।
একটু পড়া দেখি শুনবো।
কৌতূহল জাগে প্রাণে শুনিতে মলয়, এক এতে শুনিয়া তবে লক্ষ্মী দেবী কন, নরলোক দুঃখে পায় আমারও করণ। আমাতে জি নর নারী নারী অনাচারে মত, যেহেতু যেহেতু অশুভ সেথা এমনই প্রমত। নরনারী দোহে মিলি কুসংস্কৃত কর, পূজাব্রত হতে তারা রয়েছেন বিরত।
সদাচার ভুলি তবে ভুলি সবে অনাচার রয়, অনাচারে রয়। কভু না আমার পূজা হয় যে সেথায়। এত কষ্ট পায়, এত কষ্ট পায় তবু আমারে না সরে সরে, সেহেতু মরে নর না নবনীর মাঝারে।
রাতের আজকে বৃহস্পতিবারে খাওয়া দাওয়ার আয়োজন কী করেছো মা?
সুচকুলি পিঠা।
স্কুলে পিঠা আর দুধ
হ্যাঁ
আর মিষ্টি।
মিষ্টি। আজকে বিকালে ভদ্রলোক একজন এসেছিলেন খাকুড়দা থেকে, তো দেখা করতে উনি নিয়ে এসেছিলেন মিষ্টি, সেই মিষ্টি। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, আর এই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার মানেই রাতের বেলা পিঠা পুলি পায়েস হবেই হবে প্রত্যেকের বাড়িতে, নাকি মা?
হ্যাঁ, কম বেশি হয়।
কম বেশি হয়। তো সেই মতো আজকে আমাদের বাড়িতেও সুচকুলি পিঠা হয়েছে, অনেকে বলে ঘুরানো পিঠা। তো যাই হোক, এই পিঠা হয়েছে, খাওয়া দাওয়া করবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।